বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের নবগ্রাম থানার মাধুনিয়া গ্রামে। জানা গিয়েছে, হজরত শেখ নামে ওই যুবক, তার গ্রিলের কারখানা রয়েছে। গ্রিলের কাজ করতে একটি বাড়িতে যায় এবং সেখানেই শর্ট সার্কিট থেকেই বিদ্যুৎপৃষ্ট হন হজরত। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে নবগ্রাম হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল নটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ছিল বলেন তো কিভাবে?
গতকালকে যে মারা গিয়েছে উনি তো আপনার আহ, মানে ওনার গ্রিল কারখানা আছে, তো একটা কর্মচারী নিয়ে ও কাজের সাইডে কাজ করতে গিয়েছিল।
হ্যাঁ,
যিনার বাড়িতে কাজ করছিল ওনার বাড়িতেই আপনার ইয়ে হয়েছিল, মানে শর্ট সার্কিট হয়ে ওখানে ইয়ে হয়। তো ওনারা গ্রিল ঝাল গ্রিল ঝাল করছিল।
কি কি কাজ করছিল? গ্রিল ঝাল দিতে গিয়ে তখনই?
হ্যাঁ, তখনই শর্ট সার্কিট হয়।
আচ্ছা,
তো ওখানে ধরেন এলাকার লোকজন তাড়াতাড়ি ই করে তড়িঘড়ি ডাক্তারের কাছে নিয়ে যায়, ওখান থেকে মেডিকেল হসপিটালে নিয়ে আসতে আসতে রাস্তায় মারা যায়।
কবে হয়েছিল এটা?
গতকালকে।
কোন জায়গায় হয়েছে, গ্রাম?
ওটা গ্রাম আপনার মাধুনিয়া, নবগ্রাম থানা, মানে নবগ্রাম পিএস।
আচ্ছা, কি নাম ওনার?
হুম। হজরত শেখ।
কালকে যখন মেডিকেলে নিয়ে এলেন তখনই মারা গেছে?
হ্যাঁ, ডাক্তারবাবু মৃত্যু বলে ঘোষণা করে।